আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar। দেখেন আজকে কিন্তু নতুন ডিজাইনের পার্টি শাড়ি নিয়ে চলে আসলাম, একেবারে আপডেট। তো আজকের ভিডিওর ভিতরে আপনার 6টা 7টা ডিজাইনের শাড়ি থাকবে, 7টা আইটেম। তো প্রত্যেকটা আইটেম আমি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আর যদি আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন বা আপনারা দোকানে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে শাড়ি কিনতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar থেকে, আপনাদের অগ্রিম এক টাকাও কোনো অ্যাডভান্স করতে হবে না। যদি শাড়ি পছন্দ হয় জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ যদি আপনাদের হয় রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি খরচ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, কোনো ভয় নাই। তো ফ্রেন্ডস, আমাদের Morriom Sharee Ghar থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন, আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না। পছন্দ হলে আমরা শাড়ি পাঠাবো, পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে শাড়ি ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, সবার আগে আপনাদেরকে একদম নতুন একটা ডিজাইন শাড়ি আসছে, পাঁচটা কালার, পাঁচটা কালারে মাশাআল্লাহ সুপার ডুপার হিট কালার দেখেন। তো এই শাড়িটার দাম আছে মিনিমাম ৬,০০০ টাকা, এই শাড়ির দাম আছে মিনিমাম ৬,০০০ টাকা। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, আপনারা পাইকারি দাম, এখান থেকে আসো, পাইকারি দামে শাড়ি পেয়ে যাবেন, মাত্র প্রাইস পড়বে ২২০০ টাকা। একেবারে মানে কি বলবো, সারা বাংলাদেশ সারা দুনিয়া চ্যালেঞ্জ করলাম যে এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। গর্জিয়াস জিমিচু শাড়ির ভিতরে মাল্টিমিনা কাজ করা, স্টোনের কাজ করা, দেন কত সুন্দর শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আছে সাথে, আমি ব্লাউজ দেখাই দেবো। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর শাড়ি। দেখেন এই ব্লাউজ দেখেন অনেক গর্জিয়াস, ব্লাউজটা এরকম হবে গর্জিয়াস, একদম পিওর পিওর জিমিচু কাপড়ের ভিতরে একদম গর্জিয়াস করে মাল্টিমিনা কাজ করা। এটা হলো ম্যাজেন্টা কালার, প্রাইস থাকবে অনলি মাত্র ২২০০ টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলোর গেট আপ, শাড়িগুলোর ডিজাইন দেখেন কত সুন্দর। এটা হলো জাম কালার। যদি পছন্দ হয় আপনারা আমাদের Morriom Sharee Ghar-এ সকাল সকাল চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার। এটা হবে হোয়াইট কালার, দেখেন মাশাআল্লাহ, মিনিমাম ৬,৫০০ টাকা দাম শাড়ি। পাইকারি প্রাইস আমাদের Morriom Sharee Ghar থেকে মাত্র পেয়ে যাবেন ২২০০ টাকা। ২২০০ টাকা হলে এই সুন্দর শাড়িটা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar-এ। তো ফ্রেন্ডস, কালার হলো পাঁচটা, পাঁচটা কালার দেখালাম, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। আর আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস দেখেন, আগামীকালকের জন্য আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা হলো একদম মসলিনের ভিতরে স্টোনের কাজ করা gorgeous gorgeous premium party sari, luxury party sari, একদম স্টোন, পুরো শাড়িতে কিন্তু স্টোন বসানো আসছে। দেখেন শাড়িটা একটু পুরো শাড়িতে কিন্তু লাক্সারি স্টোন, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে একদম চিকন জরি দিয়ে কাজ করা। এটা হলো অফ হোয়াইট কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ৩,৫০০ টাকা। এটা হলো সি গ্রিন কালার, দেন কালারগুলো দেখেন কত সুন্দর, ৯টা কালার হবে। দেখেন এটা হলো সি গ্রিন কালার, খুবই সুন্দর শাড়ি, অল বডি কাজ করা, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির সাথে আছে, আমি দেখাই দিব লাস্টে। দেখেন এটা হবে আপনার হালকা ল্যাভেন্ডার কালার, দেন কত সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর একদম রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, গর্জিয়াস, একদম একদম মসলিনের ভিতরে গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ৩,৫০০ টাকা। দেন কত সুন্দর, এটা হলো একদম কলিজা মেরুন। দেখেন শাড়িগুলোর কালার দেখেন, ডিজাইন দেখেন, অল বডি কাজ করা গর্জিয়াস। তো ফ্রেন্ডস, যারা এই শাড়িগুলো কিনবেন আমাদের Morriom Sharee Ghar-এ আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসতে পারেন, সরাসরি এসে কিনতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন আর ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটা হলো আপনার জাম কালার, আর ফ্রেন্ডস, যারা আসতে পারবেন না, আপনারা আমাদের Morriom Sharee Ghar থেকে খুবই সুন্দরভাবে আপনারা অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন এবং আমাদের Morriom Sharee Ghar থেকে অনলাইনে শাড়ি যারা শাড়ি কিনবেন, আপনাদের অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি আপনাদের শাড়ি আমাদের পছন্দ হয় আমাদের দোকানের, তাহলে শাড়ি পছন্দ যদি হয় আপনাদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। আর যদি শাড়ি আপনাদের পছন্দ হয় আপনারা রাখবেন, পছন্দ না হলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের Morriom Sharee Ghar থেকে শাড়ি কেনার জন্য কোনো ভয় করবেন না, কারণ আমরা অগ্রিম কোনো অ্যাডভান্স টাকা নেই না। যারা অনলাইনে শাড়ি অর্ডার করবেন, আমরা কিন্তু অগ্রিম কোনো অ্যাডভান্স টাকা নেই না। যদি আপনাদের শাড়ি পছন্দ হয়, শাড়ি স্ক্রিনশট মেরে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দেবো। এটা হলো ব্লাউজটা, দেখেন কত সুন্দর। এগুলো হলো একদম মসলিনের ভিতরে খুবই সুন্দর, একদম প্রিমিয়াম পার্টি শাড়ি, গর্জিয়াস। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস, আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। আমি ফার্স্টে বলছি আমাদের ভিডিওটা আজকে বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে একটা ভিডিওর ভিতরে অনেকগুলো শাড়ি দেখবেন। দেখেন কত ডিজাইন, দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো দেখেন, একেবারে আনকমন শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস থাকবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু স্টোনের কাজ করা, একটু কাছে দেখো তো, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের, একদম রিয়েল স্টোনের কাজ করা, গর্জিয়াস। হলো জাম কালার, খুবই সুন্দর শাড়ি। এই শাড়ির প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এটা হলো জাম কালার, অল বডি কাজ করা, গর্জিয়াস। তো ফ্রেন্ডস, এটা হলো পেস্ট কালার, দেখেন কত সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত যদি আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এবং আমাদের Morriom Sharee Ghar থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন, আপনাদের অগ্রিম কোনো এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। দেখেন এটা হলো ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে একদম ব্ল্যাক স্টোন দিয়ে কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। মিনিমাম 4,500-5,000 টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2200 টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। এটা একদম কলিজা মেরুন কালার, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এটার প্রাইসও কিন্তু 2200 টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, এই যে এটা সি গ্রিন কালার, এটার প্রাইস থাকবে 2200 টাকা। অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা খুবই সুন্দর শাড়ি, চমৎকার চমৎকার নতুন নতুন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2200 টাকা করে। যদি ভালো লাগে আপনারা চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এবং আমাদের Morriom Sharee Ghar থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন, আপনাদের অগ্রিম কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না। জাস্ট শাড়ি পছন্দ করবেন, স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, নাম ঠিকানা দিবেন, ফোন নম্বর দিবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে আপনারা রাখবেন, পছন্দ যদি না হয় তাহলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, এখন দেখাবো আপনাদেরকে যে শাড়িগুলো আমরা সবসময় 4000, 4500 টাকা বিক্রি করি। তো আমি না বিক্রি করলেও আপনারা মানে অন্য যে কোনো দোকানে এগুলো শাড়ি 4000, 4,500, 5000 টাকা সেল করে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 1700 টাকায়, মানে 1700 টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। এবং এই শাড়িগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে। তো ফ্রেন্ডস, আমি বারবার একটা কথা বলতেছি, আমাদের Morriom Sharee Ghar থেকে যারা শাড়ি অর্ডার করবেন, আপনাদের অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। যদি আপনাদের শাড়ি পছন্দ হয় আমাদের, আপনাদের শাড়ি স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট নিয়ে মানে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, শাড়ি আমরা পাঠিয়ে দিব। যদি শাড়ি আপনাদের পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন ফ্রেন্ডস, এই যে শাড়িটা কত সুন্দর, একদম ইন্ডিয়ান কট সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর শাড়ি, একদম মালাই সিল্কের ভিতরে খুবই ভালো মানের শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1700 টাকা। অনেক সুন্দর একটা মিষ্টি কালার শাড়িগুলো দেখেন। তো ফ্রেন্ডস, এক পিস শাড়ি খোলা হয়েছে এই জন্য যাতে শাড়িগুলো আপনারা বুঝতে পারেন। পুরো শাড়িটা কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা। আর এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়ি এরকম করে গর্জিয়াস কাজ করা হবে। তো ফ্রেন্ডস, এটা রাখতেছি, এখন এগুলো কালার দেখাই দাও। প্রত্যেকটা শাড়ি কালার দেখাবো। দেখে শাড়িগুলো দেখেন, এখানে চাপাও, এখানে রাখো। এই দেখেন, এটা হলো মেরুন কালার, জাস্ট কালারগুলো দেখেন মেরুন, এটা হলো পেঁয়াজি কালার, এটা হলো মেরুনের কপার কাজ।
মেরুন কপার কাজ।
এটা একটু ভালো করে বুঝাই দাও। দেখেন মেরুনের ভিতরে কিন্তু এখানে কিন্তু দুইটা দুই ডিজাইন দেখেন, খেয়াল করেন। এটা হলো সিলভার, এটা হলো গোল্ডেন।
একটা ডিজাইন,
দেখেন অনেক সুন্দর শাড়ি, জাম কালার, এটা আবার দেখো, এটা জাম কালার।
এটাতে জাম কালার। হ্যাঁ, এই একটা আছে কালার,
হ্যাঁ দেখেন,
এই যে এই একটা কালার দ্রুত,
এটা হলো আপনার পেঁয়াজ কালার, দেখা দাও, দূর দেখা দাও।
এই যে একটা কালার,
এটা হলো ম্যাজেন্ডা কালার, চাপাও, এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো পেঁয়াজ কালার, খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর। দেখেন পেঁয়াজ কালার, এটা পেস্ট কালার।
পেস্ট কালার, মিষ্টি কালার,
তো ফ্রেন্ডস, যারা শাড়িগুলো কিনবেন আমাদের মরিয়ম শাড়ি করে আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এটা হলো দেখেন মাংস কালার, এটা হলো আপনার পিচ কালার, দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, অল বডি কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি। আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা দিচ্ছি শাড়িগুলো। এগুলো ব্লাউজ পিস সহ খুবই সুন্দর শাড়ি। মিনিমাম এক একটা শাড়ি 4,500 থেকে 5,000 টাকার দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে। দেখেন আমরা দিচ্ছি মাত্র অনলি মাত্র 1700 টাকা হলে শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর, আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন তো ফ্রেন্ডস, এগুলো দেখালাম। এখন আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাবো, আরেকটা। এগুলো 1700 টাকা শাড়ি শেষ, অনেক কালার আছে। যারা সরাসরি দোকানে আসবেন দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাবো। দেখেন কত শাড়ি, এটা কিন্তু আরেকটা ডিজাইন। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2300 টাকা করে। দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2300 টাকা। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর স্টোনের কাজ করা এবং কাটর করা পার, অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ। দেখেন এটা হবে আপনার ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা, স্টোনের কাজ করা, অনেক সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। দেখেন এটা হলো পিকআপ ব্লু কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়ি।
পিকক ব্লু।
দেখেন এটা জাম কালার, দেখেন এটা জাম কালার। যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে, যদি দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। এবং যারা অনলাইনে শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে আপনাদের অগ্রিম 1 টাকাও অ্যাডভান্স দিতে হবে না। যা শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। দেখেন এটা হলো ব্লু কালার। তো ফ্রেন্ডস, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2300 টাকা, অল বডি কাজ করা।